আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশের রাজনৈতিক পরিস্থিতি খুবই ঘোলাটে। শুধু রাজনৈতিক পরিস্থিতি না, সকল পরিস্থিতি খুবই ঘোলাটে। বাংলাদেশের জনগণ কিন্তু এখন একটা উৎকণ্ঠার মধ্যে আছে। বিশেষ করে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর বর্বরোচিত হামলার কারণে, নুরুল হক নূরের উপর বর্বরোচিত হামলার কারণে বাংলাদেশের আম জনসাধারণ এবং রাজনৈতিক গোষ্ঠীর কিন্তু একটু হলেও টনক নড়ছে যে আসলে অভ্যুত্থান পরবর্তী সময় এরকম একটা সিনক্রিয়েট হওয়া কিন্তু কোনোভাবেই কাম্য ছিল না। তো নুরুল হক নূরের উপর আক্রমণ, তার আগে হচ্ছে বুয়েট শিক্ষার্থীদের উপরে পুলিশের আক্রমণ, গতকালকে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে ওখানকার স্থানীয় লোকজনের দ্বারা সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা, সেখানে একটা ভয়ানক পরিস্থিতি সৃষ্টি হয়েছে, প্রায় 150-200 শিক্ষার্থী আহত হয়েছে, বিশ্ববিদ্যালয়ের প্রক্টর আহত হয়েছে এবং ভয়ানক লেভেলের আহত হয়েছে। ঢাকা ধানমন্ডিতে ছাত্রলীগের, আওয়ামী লীগের ঝটিকা মিছিল এবং সেখানে ককটেল বিস্ফোরণ, সব মিলায় একটা ঘিজিবিজি পরিস্থিতি, ঠিক আছে? অভ্যুত্থান পরবর্তী একটা সময়ে আমরা কিন্তু এরকম কোনো কিছুই, এরকম একটা প্রেক্ষাপট তৈরি হবে বাংলাদেশের আম জনতা হিসাবে কোনোভাবেই কাম্য করেছিলাম না। তো আসলে এই জাতির ভবিষ্যতে কি আছে, এই জাতির এই ভবিষ্যৎ নিয়ে সকল মানুষ, সকল শ্রেণীর মানুষ কিন্তু বেশ বড় ধরনের একটা উৎকণ্ঠার মধ্যে দিয়ে আছে। গতদিনকে গণ অধিকার পরিষদের সভাপতির উপরে যে আক্রমণটা করা হলো, এটা যদিও এর দায়ভার জাতীয় পার্টির উপরে হচ্ছে, কিন্তু এটা সম্পূর্ণভাবে যৌথ বাহিনীর একটা প্ল্যান মাফিক একটা কর্মকাণ্ড। তো সেই বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে জিজ্ঞাসা করলে তারা বলে যে গণ অধিকার পরিষদ নির্বাচন বানচালের চেষ্টায় থাকে সবসময়। দেখেন কত বড় একটা আহামকের মতো কথা, তাকে দেখলেই মনে হয় ধ্বজা ভাঙা, ঠিক আছে? কথা বলতে পারে না, সাংবাদিকদের প্রশ্নের উত্তর না দিতে পারে, সে কিন্তু উঠে গেছে। তো বলছে তারা নির্বাচন বানচালের চেষ্টায় থাকে, তাদের কোনো কার্যক্রম নেই, এই জন্য তাদের উপর অ্যাটাক করা হয়েছে। ওরে টাকলার বাচ্চা টাকলা, আসলে এইভাবে কথা বলা উচিত না। গণ অধিকার পরিষদ ছোট দল হিসাবে সবসময় নির্বাচনের জন্য সবচাইতে বেশি কথা বলছে। উদীয়মান দল হিসাবে গণ অধিকার পরিষদ নির্বাচন নিয়ে যে পরিমাণ কথা বলছে, নির্বাচন দ্রুত নির্বাচন দেওয়ার জন্য যে পরিমাণ কথা বলছে, এইভাবে অন্য কোনো দল কেউ কথা বলেনি। তো এখন এই বিষয়টাকে যারা নেগেটিভভাবে উপস্থাপন করতেছে, তারা দেশের শত্রু, তারা জাতির শত্রু। এবং অভ্যুত্থান পরবর্তী সময়ে যারা ভারতীয় দালালদের সাথে আতাত করে এই দেশকে একটা খারাপ পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছে, তাদেরও ফলাফল সামনে খারাপ হবে না, এটাই আমি আশা রাখি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।